ওই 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 ছাগলটা জাতের ছাগল। কত হয়েছে ওই ছাগলটা?
আমারটা দায়িত্ব দিলাম, তা সে বললো ইয়ে করে হবে না। আমার নাম সম্রাট।
তোমার নাম সম্রাট? আচ্ছা।
4 মণ মাল রি আমার গায়ে এখন দাঁত নেই, 14 মাস বয়স।
না তুই হাঁটো, ফাও দেরি করলে আপনি তোমার ওই মাছগুন বিক্রি করো।
আমার মাছ বিক্রি।
বিক্রি গিয়ে তা চলো হাঁটো।
আমার মাছ বিক্রি।
তো আমরা হচ্ছে গরু কিনতে যাচ্ছি আবার, সব গেরের লোকজন মিলে একটা গরুর খোঁজ পাইছি, তাই আমরা যাচ্ছি আর কি সেইখানে, মানে গরু কিনে। তো আমরা একটু মানে আর কি মোড়ের উপরে, মার্কেটের উপরে একজনের জন্য অপেক্ষা করতেছি, উনি আসলেই যাবো আর কি। মানে প্রতিবার আমাদের গরুটা কিনে দেয়, তো ওই চলে আইছে সমাজ চাচা। এই ভ্যানে যাবে ওরা, আমরা যাবো হচ্ছে মোটর সাইকেলে আর কি। কই? হ্যাঁ, তুই তো বাসুর পেনা লিখ দিয়ে।
হ্যাঁ, দেখ, হাতের কাছে থাক আর হাত ঘাট রেয়ে একটু দেখেন আমরা একটা হাত থাক। পরে দেখবেন।
দাম তো যদি বাড়ি গিয়ে বলি যে কত থেকে গরুর দাম বলতে পারবো আমরা? চক্করা ফক্করা কিরাম দৃশ্য সব দেখলাম, দাম চলবো না।
পছন্দ না।
দাম ওরা চাচ্ছিল আমার কাছে 30, আমি 30 হবে না।
কত? খালি 30,000 টাকা?
হ্যাঁ, দেখো 30 30 হবে না, 20 30 হতে পারে।
20।
আমি যদি তোমরা যদি তাতে যদি নেওয়া আমি ওকে মাফ করে দিতে পারি।
বেশি।
আর যা মাল তাই, যা দাম তাই, মাংস দিয়ে যায়।
কিন্তু আমার গরু তো আলা মাল লাগবে বড়।
হ্যাঁ, ও আমি পোষবো কি, আমি মাল দেখি কি করবো?
না, বড় আছে।
আমরা বললাম কালো সাদা বলিলাম।
আমার কাছে লাগবে যাচ্ছি গরু।
না, এ তো হবে না ভাই, এটা হবে না।
না,
আপনার হবে না। এ থেকে খাওয়া দিলে ভালো লোকের
হবে না, হবে না।
এ আপনার কাছে গেলি এ আর রকম হয়ে যাবে। যখন ওই গামলাকে দূর দূর করে দেয়। হ্যাঁ, এ মনে হয় আমি 6 টাকারও নিছি লেবি আসবে।
আরে গো দেখি আমার কাছে তো গরু গরু সে লম্বা সব রকম।
খাওয়া দাওয়া হয় না, দেখতে পাচ্ছি গরুর অবস্থা দেখি।
গরু খাওয়ার জন্য ওটা কোনো না, গরু সেই
গরু আমরা খাওয়াই নেব।
গরু মেন আমাকে দরকার যাচ্ছি গরু, বুঝছেন? এ তো কোরাস।
হচ্ছে মেন হচ্ছে যাচ্ছি।
আমার কাছে অরিজিনাল যাচ্ছে।
অরিজিনাল যাচ্ছি, অরিজিনাল যাচ্ছি না তো কোরাস মনে হচ্ছে।
হ্যাঁ, কোরাস যাচ্ছি।
অরিজিনাল যাচ্ছি না,
অরিজিনাল যাচ্ছি তোমার ওই গাই সহ্য করতে পারবে না।
টাকায় বেশি ওই পাড়ায় একদম সেম ওই রকম ওই
আমি বলে দিই কালো সাদা বলে দিই ভাই।
তো গরু হইল না আমাদের, আমরা আবার ব্যাগ। আমরা যে গরু চাচ্ছি সে গরু হয়নি, এ গরু হচ্ছে অনেক ছোট। দুলা ভাই আপনি বলবেন না যে সিরাজ বলিয়ে
আমি বলিনি কি বলবো
ও বলবে, তাহলে তো আমি আগে থাকতেই বলতাম।
কেন? আমি গেলু না, আমি গেলু নাই।
তা কি কেডা ওর কাছে যদি চা খাইতে পারেন আপনি?
না তুই গেলে তুই চা দিবি না কি দিবি তাই বল। হ্যাঁ তা না পয়লা বসে তোকে গরু গোস্ত দিয়ে ভাত দেবো, আমার তো গরু গোস্ত দিয়ে না, তুই চা দিস কেন?
আচ্ছা,
তুই কি রে দই টই ধুতে পারিস না?
তো গরু আমাদের গরু হইল না, একটু হাটে আসলাম। তো হাটে এসেও হচ্ছে বেশিরভাগ সব হচ্ছে আপনার ইয়ে গরু, এই যে বাছুর গরু। মানে আমাদের যেরকম গরু লাগবে আপনার 4-5 মণ এরকম হবে, পুরো যাচ্ছি। মানে আমরা এক বছর পুষবো আর কি কোরবানির জন্য যেহেতু, কিন্তু সেই রকম গরু এখানে নাই। আর হাট এখন অবশ্য লাগি নাই, দুপুরের পরে হাটটা বেশি লাগবে আর কি। এখানে বেশিরভাগ সব বাছুর গরু। আগের বার যে হাট থেকে কিনছিলাম ওই হাটের দিকে যাবো, ওইখানে আবার আপনার ওই ধরনের গরু পাওয়া যায় 4-5 মনে। এক বছর পুষলে যেন আমাদের গরুটা আপনার 12-14 মন হয় এরকম আর কি। পুরো যাচ্ছি গরু লাগবে আমাদের। এখানে বেশিরভাগ সব বাছুর। ও গরু আছে না, তাই আমরা ছাগল দেখতেছি।
ভালো জাতের বাচ্চা এটা।
ওই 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 ছাগলটা জাতের ছাগল। কত বলছিস ওই ছাগলটা? মানে 12.5, 5-6 করা যাবে না? মারা কি দেখিছে।
কত চাইলি
ও 12.5 চাইয়ে,
ভাই?
12.5 চাইয়ে আমি বলছি 5-6 হবে না?
12.5 চাইনি, তাহলে চাইছিস তো তুই 12.5।
হ্যাঁ, তা আপনি কত বলেছেন?
না আমি দাম বলিনি, আবার 15.5 চাইছি, তাই আমি আমি আপনাদেরকে 12.5 চাইছে শুনেছি,
ও ও
না 12.5 চাইছি এইটা, এই ছাগলটা চাইছি 12,500।
আমি দেখতেছি।
এইটা যে 12.5 আর ওইটা 15.5।
হ্যাঁ, এই ছাগলটা
ও কতদিন বয়স ওর?
এ বয়স হলো,
6 মাস হয়ে,
কতদিন?
এ বয়স হলো 4-5 মাস বয়সের।
5-6 মাস হয়ে।
এ বাড়ির ছাগল তোমার?
হ্যাঁ, আমার বাড়ির ছাগল, আমার ঝাড়ি আছে বাড়ি, বড় বড় ঝাড়ি আছে।
ও
এইটা চাইছি 12.5, এটা
এই ছাগলটা হ্যাপি ছাগল, কান দিয়েছেন কিরম লম্বা। ওই কি জাতের ছাগল?
15.5 চাইছি। এই এ হলো রাম
ও কি জাতের ছাগল ভাই তোমারও?
রাম ছাগল
রাম ছাগল।
দাঁড়া মানে দেখুক দেখুক।
এটা দেখুক, ও লোক তো নিচ্ছে না। কত দিচ্ছে? কত? 12,000 দিচ্ছে। আর ও কত? 14 না দেবে না।
15.5 সেই আমার
দেখুক দেখুক,
হ্যাঁ দেখুক।
12 দিচ্ছে আর 100 টাকা দিল।
12,000 কত দেবো?
ওর দাম বলছি 12,500। আপনি আমার কাছে জোর কিনে নেবেন না?
কত হইলে তা দিলে না কেন?
ওর দাম বলছি 12,500।
ও লোক কত দিচ্ছে? 12,000 কত? ও 12,200 দিচ্ছিল, তা দিলে না।
বাচ্চা বল দেখেন।